আপনারা অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন যাতে নতুন পর্ব মিস না করেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব।
আয়াত আট দুই ছয়। শব্দার্থ ইয়া আইয়ুহাল ইনসানু অর্থ ও মানুষ। মা গাররাকা বিরব্বিকাল কারিমি অর্থ কিসে তোমাকে ধোকায় ফেলে দিয়েছে তোমার সুমহৎ রবের সম্বন্ধে। হে ইনসান মানুষ, কিসে তোমাকে ধোকায় ফেলে দিয়েছে তোমার সুমহৎ রবের সম্বন্ধে। এক সারমর্ম। এই আয়াতে আল্লাহ তাআলা মানুষের প্রতি এক শক্তিশালী এবং মর্মস্পর্শী প্রশ্ন ছুড়ে দিয়েছেন। আল্লাহ মানুষকে তার প্রতিপালন এবং অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দেন। আয়াতটি মানুষের অকৃতজ্ঞতা এবং আল্লাহর দয়াকে ভুলে যাওয়ার প্রবণতার প্রতি ইঙ্গিত করে। মহান আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, সুগঠিত করেছেন এবং অনেক অনুগ্রহ দান করেছেন, কিন্তু মানুষ প্রায়শই তা ভুলে যায়। মানুষের দুর্বলতা এবং ভ্রান্তি প্রবণতা এখানে তুলে ধরা হয়েছে, যার ফলে সে আল্লাহর প্রতি তার কর্তব্য থেকে বিচ্যুত হয়। আল্লাহর করিম মহামহিম নামের মাধ্যমে তার অসীম দয়া ও ক্ষমার প্রতি ইঙ্গিত করা হয়েছে। আয়াতটি মানুষকে আত্ম-পর্যালোচনা করতে এবং নিজের ভুল সম্পর্কে সচেতন হতে আহ্বান জানায়। এটি মানুষের জন্য একটি সতর্কবাণী এবং অনুশোচনার সুযোগ। দুই সারাংশ। এই আয়াতে আল্লাহ মানুষকে তার মহান প্রতিপালকের প্রতি অমনোযোগী হওয়ার কারণ জানতে চেয়েছেন। আল্লাহ মানুষকে তার সৃষ্টির শ্রেষ্ঠ হিসেবে অসংখ্য অনুগ্রহ দান করেছেন, কিন্তু মানুষ প্রায়শই এসব ভুলে যায়। আয়াতটি মানুষকে তার সৃষ্টিকর্তার দয়া, করুণা এবং অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দেয়। মানুষের জীবন, সুস্থতা, জ্ঞান সবকিছুই আল্লাহর দান, অথচ মানুষ এসবের প্রতিদান দিতে ব্যর্থ হয়। এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপন করা হয়েছে, যা মানুষকে নিজের কর্ম ও চিন্তাভাবনা নিয়ে গভীরভাবে চিন্তা করতে বাধ্য করে। এটি মানুষের আত্মিক অবক্ষয় এবং পার্থিব মোহে নিমজ্জিত হওয়ার প্রবণতাকে নির্দেশ করে। আয়াতটি ইঙ্গিত দেয় যে আল্লাহর প্রতি অবিশ্বাস বা অবাধ্যতার মূল কারণ হল ধোঁকা বা প্রতারণা। পরিশেষে আয়াতটি মানুষকে আল্লাহর প্রতি মনোনিবেশ করতে এবং তার দয়ার মূল্যায়ন করতে অনুপ্রাণিত করে। তিন তাৎপর্য। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষকে শুধুমাত্র প্রশ্নই করেননি, বরং এর মাধ্যমে তিনি মানুষের প্রতি তার গভীর ভালোবাসা ও দয়া প্রকাশ করেছেন।
আপনারা অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন যাতে নতুন পর্ব মিস
না করেন। মানুষের দুর্বলতা এবং মোহগ্রস্ততা আল্লাহর অজানা নয়, কিন্তু এই প্রশ্নটি মানুষকে তার ভুল উপলব্ধি করতে সাহায্য করে।
করিম মহামহিম নামটি ব্যবহার করে আল্লাহ বোঝাতে চেয়েছেন যে তার দয়া সীমাহীন এবং ক্ষমা উদার। মানুষের এই ধোকায় পড়ার কারণ বিভিন্ন পার্থিব লোভ, ক্ষমতার মোহ বা অজ্ঞতা হতে পারে, যা এই আয়াতে উঠে এসেছে। এই আয়াতটি মানুষকে আল্লাহর অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দিয়ে কৃতজ্ঞতা প্রকাশের আহ্বান জানায়। এর মাধ্যমে মানুষকে সতর্ক করা হয়েছে যে তাদের কর্মের জন্য একদিন জবাবদিহি করতে হবে। আয়াতটি মানুষের মনকে নাড়া দেয় এবং তাকে আল্লাহর দিকে ফিরে আসার পথ দেখায়। এটি বিশ্বাসীদের জন্য একটি শক্তিশালী উপদেশ, যা তাদের আত্মাকে পরিশুদ্ধ করতে সাহায্য করে। চার। শিক্ষণীয়। আমাদের উচিত আল্লাহর অগণিত নিয়ামতের কথা স্মরণ রাখা এবং তার প্রতি কৃতজ্ঞ থাকা। পার্থিব জীবনের মোহ এবং বস্তুবাদের ফাঁদে পা দেওয়া থেকে বিরত থাকা উচিত, কারণ এগুলোই আমাদের আল্লাহর থেকে দূরে সরিয়ে দেয়। নিজের ভুল এবং দুর্বলতা সম্পর্কে সচেতন হওয়া এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা জরুরি। আমরা যাতে অহংকার বা আত্মগর্বে লিপ্ত না হই, সেই শিক্ষা এই আয়াত থেকে পাওয়া যায়। আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস এবং ভক্তিকে সর্বদা সতেজ রাখা প্রয়োজন। আল্লাহর করুণা ও ক্ষমা সম্পর্কে সচেতন হওয়া আমাদের অনুশোচনা করতে এবং সৎ পথে ফিরতে সাহায্য করবে। এই আয়াতটি স্মরণ করিয়ে দেয় যে মানুষের জীবনের চূড়ান্ত লক্ষ্য হওয়া উচিত আল্লাহর সন্তুষ্টি অর্জন। আল্লাহর সাথে আমাদের সম্পর্ককে অবহেলা করা বা হালকাভাবে নেওয়া উচিত নয়। জনাব ও জনাবা, আশা করি আয়াতের কন্টেন্টগুলো মনোযোগ দিয়ে শুনেছেন। হয়তো আপনার মনে কিছু প্রশ্ন জাগতে পারে, এই আয়াতের বিষয়বস্তু কতটা সঠিক, কতটা গভীর। যদি মনে দ্বিধা বা সংশয় থাকে, তাহলে অবশ্যই একজন আলিমের শরণাপন্ন হন, যিনি কুরআন সম্পর্কে সুস্পষ্ট জ্ঞান রাখেন। তার সঙ্গে আলাপ করে বিষয়টি ভালোভাবে বুঝে নিন এবং আমাকে জানাতে ভুলবেন না আমার কন্টেন্টগুলো সত্য কিনা, কিংবা আপনার কোনো প্রশ্ন থাকলে তা জানাতে পারেন। দীর্ঘক্ষণ অপেক্ষা করে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। আবার দেখা হবে ইনশাআল্লাহ। ইউটিউবে চোখ রাখুন কি কুরআন থেকে ইসলাম অনুসন্ধান চ্যানেলে।